একটা ভিডিও তৈরি করছিলাম, সেখানে বলছিলাম নেইমারকে আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচে মিস করতে চাই না। এতদিন পর নেইমার ফিরেছে, আর্জেন্টিনার বিপক্ষে যে ব্রাজিলের যে ম্যাচটা রয়েছে সেই দ্বৈরথে নেইমারকে ছাড়া আসলে পানসে পানসে লাগবে, নেইমারকে মিস করতে চাই না। আর সেজন্য তাকে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে চাই না, কারণ কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে খেলতে গিয়ে যদি ইঞ্জুরিতে পড়ে, এমনিতে সে ইঞ্জুরিতে ভুগছে। কিন্তু ভিডিওটা পাবলিশই করা হয় নাই। কেন করা হয় নাই? কারণ ওটা পাবলিশ করার আগেই নেইমারের ব্রাজিলের স্কোর থেকে ছিটকে পড়ার খবর চলে আসে, যার কারণে ওটা পাবলিশ করা হয় নাই। নেইমার জুনিয়র এতদিন পর ফিরেছিল, ভেবেছিলাম এবার হয়তো বা একটু ব্রাজিলের ম্যাচগুলো অন্যরকম হবে, কারণ নেইমার কেন্দ্রিক নেইমারকে নিয়ে ব্রাজিলের যে ম্যাচগুলো সেগুলো সত্যি আসলে অন্যরকম। নর্মালি নেইমারকে ছাড়া একরকম, নেইমার সহ থাকলে তখন ম্যাচের গতিপথ, চিত্র সব কিছু আসলে পাল্টে যায়। আর যেহেতু এবার কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ, চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ, লিওনেল মেসি সেখানে খেলবেন এবং এই মুহূর্তে ল্যাতিনের সবার উপরে, পয়েন্ট টেবিলের সবার উপরে রয়েছে আর্জেন্টিনা। তো স্বাভাবিকভাবেই সেখানে আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচটা যদি ব্রাজিল জিততো, বা যেহেতু চির প্রতিদ্বন্দ্বীর বিপক্ষে ম্যাচ, অনেক কিছু মানে অনেক কিছু ব্যাপার স্যাপার জড়িয়ে রয়েছে এখানে, মান সম্মান রয়েছে। তো চেয়েছিলাম এখানে আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচটাতে নেইমারের ম্যাজিকটা যাতে আসলে উপভোগ করা যায়, কিন্তু সেটা তো আর হলো না। নেইমার জুনিয়র এখন ব্রাজিল জাতীয় দল থেকে বাদ পড়লো।